অপ্সরা, তুমি কোথায়? তাড়াতাড়ি দেখা দাও। তুমি কোন কথাই আমার শুনছ না। জানি না তুমি কেন এরকম করছো।
কার্তিক, তুমি কেন এত উত্তেজিত হয়ে আমাকে ডাকছো, এর কারণ জানতে পারি কি? তুমি কি ভীতু সন্ত্রস্ত নাকি উদ্বিগ্ন?
তুমি কোন কথাই আমার শুনছ না। জানি না তুমি কেন এরকম করছো। তোমাকে যেটাই বলছি তুমি উল্টাটা করছো। কেন করছো? জবাব দাও। অপ্সরা, তুমি ভালোভাবে জানো আমি কেন ডাকছি তোমাকে।
কার্তিক, আমার কি করতে হবে কি করতে হবে না আমি ভালোভাবে জানি। এর জন্য নিশ্চয়ই তোমার থেকে আজ্ঞা নিতে হবে না। কেউ বিপদে পড়লে তার সাহায্য করা আমার কর্তব্য। এই কর্তব্য পালন করে আমি ভুল কিছু করিনি।
তাই বলে মানুষদেরকে সাহায্য করা তোমার ভীষণ বড় বোকামি। মানুষদেরকে যতই সাহায্য করবে, ওরা তোমার কাছ থেকে আর বেশি সাহায্য চাইবে। তোমার সব শক্তি একসময় শেষ হয়ে যাবে, কিন্তু তাদের আশা কখনোই মিটবে না। তুমি ব্যর্থ হবে।
কার্তিক, তোমাকে বলে রাখি, আমি সবার সাহায্য করি না। যে সৎ, সাহসী, ভদ্র, নম্র, সহজ সরল, সাধাসিধে, সৎ উপায়ে সততার সাথে আমাকে ডাকে, আমি তাকে সাহায্য করি। তার উপকার করার জন্য আমি আবির্ভাব হই।
তুমি ভুলে যেও না, তুমি দেবী নও, তুমি অপ্সরা। আমার কথা না শুনলে তোমাকে পস্তাতে হবে। তুমি দেখে নিও।
এবার বলো, কেন আমাকে ডাকছো? এত ব্যাকুল, অস্থির কেন দেখাচ্ছে তোমাকে? উন্মোচন করো এর কারণ।
এসো আমার সাথে, এখনই পরিষ্কার হয়ে যাবে আগামীতে কি ঘটতে চলেছে। দেখো সামনে, কিছু আন্দাজ করতে পারছো? মহিষাসুর একনিষ্ঠ হয়ে তপস্যায় লীন হয়ে আছে। এখন তার ধ্যান জ্ঞান জুড়ে শুধুমাত্র দেবাদিদেব মহাদেব।
হে কার্তিক, এই মহিষাসুর কি চাই? এর মনে কি আশা বাসা বেঁধেছে যার জন্য এরকম তপস্যায় অধিষ্ঠিত হয়েছে?
একজন অসুর বিশ্বব্রহ্মাণ্ড জয় ছাড়া আর কি আশা রাখতে পারে? তবে যে আশায় রাখুক, আমাদের সেটা ভঙ্গ করে যেতে হবে। মাঝপথেই তার তপস্যা থামিয়ে দিতে হবে। আর এই কাজটা তোমাকে করতে হবে। কি পারবে তো?
পারব বই কি, তবে শুধু তপস্যা নয়, ওকেও শেষ করে সত্য প্রতিষ্ঠিত করব এ পৃথিবীতে।
তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে যাও। লক্ষ্য ভেদ করেই ফিরবে, এই প্রতিজ্ঞা লও।
মহিষাসুর, আমি আসছি, তোর বাসনা পূরণ হতে দেব না।
হে প্রভু, হে প্রভু, আমি ভীষণ বিপদে পড়ে তোমার কাছে এসেছি। যদি একটিবার চোখ খোলে আমাকে কৃপা করো, তাহলে অত্যন্তই ভালো হয়। আমি একজন নারী, আমার কষ্ট হয় কেউ অভুক্ত থাকলে। তাছাড়া অভুক্ত থেকে কখনো সাধ্য সাধন করা যায় না। দেখো, তোমার জন্য আমি কি নিয়ে এসেছি। আমার নিজের হাতে তৈরি করা লাড্ডু, যার স্বাদ আর গন্ধ হয়ে থাকে সব সময়। এমন লাড্ডু পেলে কেউ কি না খেয়ে থাকতে পারে?
হে ছলনাময়ী নারী, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কে তুমি আমাকে বিভ্রান্ত করছো?
আমার তপস্যা ভেঙে তুমি ভালো কাজ করনি। তুমি তুমি তোমার নিজের স্বরূপে ফিরে আসো, নইলে তোমাকে অভিশাপ দেব।
তুই নাকি আমাকে অভিশাপ দিবি? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাই। জানিস আমি কে? আমি তোর যম, তোকে ধ্বংস করতে এসেছি।
আমাকে ধ্বংস করবি? তোর ক্ষমতা আছে যদি থাকে আমাকে আটকা। এই ত্রিভুবনে কারুর দম নেই আমাকে আটকাবে।
তুমি যেখানেই যাও না কেন, আমি তোমার পিছে পিছে আসছি। আজ তোমার রেহাই নেই।
এসো, ধরবে, এসো।
মহিষাসুর, সাবধান!
প্রতারক, তুই আমাকে ধরতে পারবি না। তুই যতই চেষ্টা করো, আমি তোর নাগালের ফাঁক দিয়ে পালিয়ে যাব। দেখ কেমন লাগে।
এই মহিষাসুর ভীষণ চতুর, কোনোভাবেই তাকে ধরা যাচ্ছে না। সব চেষ্টা ব্যর্থ হল। কার্তিক, এবার কি হবে বলতে পারো? এ পৃথিবীকে আমরা কিভাবে রক্ষা করব?
আমি জানতাম তুমি পারবে না। চলো, আমরা মা কালীর শরণাপন্ন।
মা কালী পারবে এই মহিষাসুরকে বধ করে পৃথিবীকে শান্ত করতে। হে মা, দেখা দাও।
বলো বৎস।
এত করুণ স্বরে কেন ডাকছো আমাকে? কি হয়েছে তোমাদের?
মা, তুমি কি বিপদের আশঙ্কা পাচ্ছ না? মা, তুমি তো অন্তর্যামী, এ পৃথিবীতে কোনো কিছুই তোমার অজানা নয়।
আমরা এক বিপদে পড়ে তোমার শরণাপন্ন হয়েছি, তুমি আমাদের রক্ষা করো মা, তুমি ছাড়া যে আর কেউ নেই।
এক দুষ্টু দানব মহিষাসুর, সে নিজেকে শ্রেষ্ঠ সর্বোত্তম ভাবে সে সম্পূর্ণ জগৎকে নিজের পদতলে রাখতে চাই। সেই পাপী নিকৃষ্ট অসুরের সাথে আমরা পেরে উঠছি না।
মা, এবার তুমি কিছু করো, নইলে হাতের বাইরে চলে যাবে এই মহিষাসুর। এই পাপীকে বিনাশ করো মা।
চিন্তা করো না বৎস, আমি এক্ষুনি এই অসুরকে বিনাশ করে ওর অস্তিত্ব মুছে দেব, যাতে ভূত ভবিষ্যৎ আর বর্তমানে এরকম দুঃসাহস করার ক্ষমতা কেউ না দেখায়। মহিষাসুর, আমি আসছি। আর কত দূর পালাবি দুষ্টু পাপী?
অনেক হয়েছে তোর লুকোচুরি, এবার তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ।
আর এভাবেই মা কালী মহিষাসুরকে বধ করল।